আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
এক কোটি টাকা আমি তাকে বহসের আগেই দেব যদি সে এক পৃষ্ঠা ফতোয়া শামী আমার সামনে পড়তে পারে। এই পড়ারই তো যোগ্যতা নেই, ও এক কোটি টাকার বাহাস কি দিবে?
আমিও ওনাকে বলে দিলাম, আপনি কোন জায়গায় কোন দিন কোন জায়গায় বসবেন, আপনি বসবেন, আমি ফতোয়া শামী থেকে আপনাকে পাঁচ পৃষ্ঠা পরে শোনায় দিব।
আব্বাসী সাহেবের শিষ্যরূপী দালালদেরকে বলবো, তোমাদের উস্তাদকে আগে বলো ফতোয়া শামী শুদ্ধ করে এবারত পড়তে এবং শিখতে।
আমি বলছি টেহারি জমা দেন, আর ডক্টর আর সৈয়দের সার্টিফিকেট যা আছে, ডক্টর ডক্টর সার্টিফিকেট সব নিয়ে কাফিরদের সরকার স্যারের কাছে হুজুর কাছে জমা দেন, আর টেহারিও নিয়ে হুজুর কাছে জমা দেন। আমি শুধু ফতোয়া শামী পড়তাম না, আমি পড়াবো।
আব্বাসী সাহেব নিজেই ফতোয়া শামী শুদ্ধ করে পড়তে পারেন না। আপনারা হয়তো অবাক হবেন, এটা কি শোনালেন, এটাও কি বাস্তব? এবার বাস্তবতায় আসি। প্রথমত, মূলত ফতোয়া শামী নামে কোনো কিতাব নেই। মূলত কিতাবটির নাম হচ্ছে রদ্দুল মুহতার আলাদ্দুররিল মুখতার, যা আলেম সমাজ সবাই জানেন। আমি আব্বাসী সাহেবের বিভিন্ন ওয়াজ পর্যালোচনা করে দেখেছি, তিনি রদ্দুল মুহতার তথা ফতোয়া শামীর এবারত ভুল পড়েন, না হয় দেখা যায় উনি এবারত তাহরিফ করে পড়েন। তার কয়েকটি উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরছি।
ফতোয়া শামী প্রথম খণ্ড তিনশো সাতাত্তর পৃষ্ঠায় স্পষ্ট হানাফিদের মত এসেছে, ইয়াকুবুল ইমামু ওয়াল মুক্তাদি ইনদাল হাই আলাতাইন ইনদা উলামাইনা সালাসাতি ইল্লা জুফার।
সম্মানিত দর্শক ও শ্রোতা, এখানে তিনি অনেকগুলো ভুল করেছেন। আপনারা গভীরভাবে লক্ষ্য করুন, আমার হাতে যে কিতাবটি রয়েছে সেটি হলো রদ্দুল মুহতার তথা ফতোয়া শামী। এটি দারুল কুতুব দেওবন্দ হতে ছাপার। এই কিতাবের এটা দ্বিতীয় খণ্ড, এই কিতাবের একশত ছাপ্পান্ন পৃষ্ঠায় রয়েছে এই এবারতটি। আব্বাসী সাহেব এবারতের শুরুতে পড়েছেন ইয়াকুমুল ইমামু ওয়াল মুক্তাদি, অথচ সঠিক এবারত হচ্ছে ইয়াকুমুল ইমামু ওয়াল কৌম, কিন্তু আব্বাসী সাহেব আল কৌমের জায়গায় ওয়াল মুক্তাদি শব্দ পড়েছেন। আমি আব্বাসী সাহেবকে এতটুকু বলবো, কে আপনাকে এবারত তাবদিল করে, বিকৃত করে, তাহরিফ করে পড়ার অধিকার দিয়েছেন, বলবেন কি একটু আমাকে? এরপর তিনি পড়েছেন ইন্দা হাইয়ালাতাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ এবারতটি স্ক্রিনে লক্ষ্য করুন। আমি আব্বাসী সাহেবকে কিয়ামত পর্যন্ত সময় দিলাম, ইন্দা হাইয়ালাতাইন শব্দটা কোথায় রয়েছে ফতোয়া শামীর, কোন পৃষ্ঠায় রয়েছে, কত নম্বর খণ্ডে রয়েছে, এটা আপনি অবশ্যই আমাদেরকে দেখাবেন। এরপর আপনি সবচেয়ে বড় খেয়ানত এই জায়গায় করেছেন, আপনি পড়েছেন ইন্দা উলামা ইনা সালাসাতুন ইল্লা জুফার।
নাউযুবিল্লাহি মিন জালিক। আব্বাসী সাহেব, আপনি কিভাবে জালিয়াতি করতে পারলেন? আপনার কি একটু মরার ভয় নেই? আপনি কি মরবেন না? অথচ মূল ইবারত হচ্ছে যা দর্শক ও শ্রোতা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইয়াকুমু আল ইমামু ওয়াল কওমু ইযা ক্বালা আল মুআজ্জিনু হাইয়া আলাল ফালাহ ইনদা উলামাইনা সালাসা। অর্থাৎ ইমাম ও মুক্তাদি মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালাহ বলবেন তখন সবাই দাঁড়াবেন, এটাই হলো তিন ইমামের অভিমত। অর্থাৎ ইমাম আজম আবু হানিফা ও ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রহিমাহুমুল্লাহ তাআলা এর অভিমত। এখন আব্বাসী সাহেবের কাছে আমার প্রশ্ন, ইল্লা জুফার শব্দটা আপনি কোথায় পেয়েছেন? আপনি তো পুরাটা অর্থকে বিকৃত করে ফেলেছেন। এখন আমরা ওনার এবারতের অর্থটি শুনবো, তিনি কিভাবে এই এবারতের মধ্যে বিকৃত করেছেন।
ইমাম জুফার ছাড়া ইমাম আজম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, তিনও ইমামের মতে ইমাম মুক্তাদি দাঁড়াবে তখন মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখলেন তিনি ইমাম জুফার রহমাতুল্লাহ আলাইকে এই মাসালার বিপরীতে দাঁড় করিয়েছেন, আর এজন্যই তিনি বানিয়ে বিকৃত করে লফজকে বিকৃত করে ইল্লা জুফার শব্দ বলেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারাই চিন্তা করুন যে আব্বাসী সাহেব ফতোয়া শামীর মাত্র এক লাইন এবারত পড়তে গিয়ে কতগুলো ভুল করেছেন। আমি আব্বাসী সাহেবকে বলবো, আপনি আল্লামা তাহেরী সাহেবকে ফতোয়া শামীর এক পৃষ্ঠা পড়তে বলেছেন, অথচ আপনার এক লাইন পড়তে গিয়ে যে অবস্থা, না জানে পূর্ণ এক পৃষ্ঠা পড়লে আপনার কি অবস্থা হয়। আরেকটি বিষয় হচ্ছে, মূল কিতাবে এসেছেন হাইয়া আলাল ফালাহ, আর আপনি অর্থ করেছেন হাইয়া আলাস সালাহ। আমি আব্বাসী সাহেবকে বলবো, আপনি আর কত খেয়ানত করবেন? আপনাকে নতুন করে লেখাপড়া করার, ফতোয়া বুঝার অনুরোধ।
ভণ্ড বাউল বক্তা বা তার মতো গায়কদের জনপ্রিয়তা যুবকদের কাছে বেশি, এটা ভুল কথা। শিক্ষিত যুবকদের কাছে না, ক্যাসরা যুবকদের কাছে বেশি। সম্প্রতি ভাইরাল হওয়া তার গান কেউ ফেরে না খালি হাতে খাজা তোমার দরবারে, এটার ব্যাপারে তো যা বলার বলেই দিয়েছে। আপনারা কোনো বক্তার নাম নিবেন না, এটা কেন করেন? নামটা কেন নেন? প্রশ্নটা
এখন আমি চ্যালেঞ্জ করছি একটা, আমার আবার উল্টা করে আরেকটা। যদি ফতোয়া শামীর এক পৃষ্ঠা পড়তে পারি আমার বলে এক কোটি টাকা দিব। তা আমিও সুন্দর করে চ্যালেঞ্জ গ্রহণ করছি। এখন দেখি যার খবর নাই, আড়াই গেছে গেছে, আড়াই গেছে গেছে। আমি কিছু টেহারি জমা দেন, আর ডক্টর আর সৈয়দের সার্টিফিকেট যা আছে, ডক্টর ডক্টর সার্টিফিকেট সব নিয়ে কাকুরি সরকার সালির কাছে হুজুর কাছে জমা দেন, আর টেহারিও নিয়ে হুজুর কাছে জমা দেন। আমি শুধু ফতোয়া শামী পড়তাম না, আমি পড়াবো।
চ্যালেঞ্জ করে আবার আমারে বলে, আমারে কি কয়, বাড়ি ঘর বিক্রি করলে আমার দশ টাকা হইতো না। আচ্ছা, এটা কি দায়িত্বশীল ব্যক্তির কথা হতে পারে? মানে একটা ফকির হলে তো তারে তুচ্ছ করতে পারে না, তার কিচ্ছু নাই, তারপরে বলতে পারবে যে তোর কিছু নাই, তুই ফকির। কারোর বাপ নাই তারে বলা যাবে না তুই বাপ ছাড়া, কারোর মা নাই তাকে বলা যাবে না তুই মা ছাড়া। মানে দায়িত্বশীলদের কথা এমন হতে পারে না। উনি কিছু হলে সরসিনা পীর হুজুর কাফের, মামুনুল হক কাফের, আহমদ শফি কাফের, তাহিরি কাফের, উনি কাফের, মিজানুর রহমান আজহারি কাফের। কাফের ফতোয়া দিতে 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 এমন কাফের ফতোয়া দিছে, একমাত্র সব কাফের উনি ইমানদার। এই জন্য আমি বলছি তাদের ফতোয়া আমার কাছে কলা পাতা। আপনারা আমার শান বুঝছেন তো?
প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আজ আফসোস হয় ওহাবি সুন্নি ঝগড়া, আগে মুসলমানই তো হয় নাই, এদের তো ইমানটাই নাই, এত বড় বড় শিরক করতেছে। কথা বলেন, কথা বলেন না? আগে তো মুসলিম, তারপর না ওহাবি সুন্নি। এরা না সুন্নি না ওহাবি, না ইহাবি না উহাবি, কুচবি নাহি। এরা কি কুচবি নাহি, শিরকে আকবার করতেছে এরা। ইমানই তো নাই, সুন্নি তো পরে, এ তো সিন্নি খাওয়ার সুন্নি, ঠিক কিনা?
দিতে। একই বিষয়ে আলোচনাকালে আব্বাসী সাহেব সহিহ বুখারীর একটি হাদিসের ক্ষুদ্র অংশ পড়েন, যার মধ্যে তিনি একাধিক ভুল করেছেন। প্রথমে আমরা শুনে নিব তার হাদিস পড়াটি।
কারণ সহিহ বুখারী সৌদি আরবের ছাপ, প্রথম খণ্ড একশো বিশ পৃষ্ঠার হাদিস। সাহাবী বলেন, ইদা উকিমাতিস সালাত ফাউদ্দিলাতিস সুফুফু কিয়ামা।
অথচ সহিহ বুখারীর দুইশত পঁচাত্তর নম্বর হাদিসের মূল এবারত হচ্ছে এরকম, যা আপনাদের সামনে স্ক্রিনে তুলে ধরা হলো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা উকিমাতিস সালাতু ওয়া উদ্দিলাতিস সুফুফু কিয়ামান। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা গভীরভাবে লক্ষ্য করেছেন যে আব্বাসী সাহেব নিজ থেকে ইজা শব্দ হাদিসের মধ্যে সংযোগ করে দিয়েছেন। তিনি পড়েছেন ফাউবদিলাত, অথচ মূল হাদিসে এসেছেন ওয়াবুদ্দিলাত। এখানে তিনি অতিরিক্ত ফা যোগ করে দিয়েছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারাই দেখুন আব্বাসী সাহেব কি মন গড়া এবং বিকৃতভাবে হাদিস পাঠ করেন। আল্লাহ তাআলা যাকে তাকে কুফুরি ফতোয়া প্রদানকারী মৌলবী থেকে এবং কোরআন হাদিস ফতোয়া বিকৃত করে উপস্থাপনকারী থেকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করুন। আমিন।